আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শনিবার মার্কেট বন্ধ। আমি একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে মার্কেট যেদিকে থাক, যেদিকেই যাক, ইন্ডেক্স বাড়ুক অথবা কমুক, আপনারা আসলে মার্কেট থেকে কীভাবে প্রফিট করবেন। এটা হচ্ছে মানে আমার কথা হচ্ছে যে ইন্ডেক্স যেদিকে যেমনই হোক, আপনি কীভাবে সেফ জোনে থাকবেন, এটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। আমি কয়েকটা স্টক নিয়ে কথা বলবো, আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনলে ক্লিয়ার হয়ে যাবেন। আর একটা বিষয়, এই যে ইন্ডেক্স প্রায় 250 পয়েন্টের মতো মাইনাস হয়ে গেল গত 15 দিনে। গত কয়েকদিন ধরে আর কোনো স্টক নিয়ে টেকনিক্যাল অ্যানালাইসিস হচ্ছে না, এটা হবে না, কারণ টেকনিক্যাল অ্যানালাইসিস আসলে এখানে কাজ করে না। এটা শত শতবার বলেছি, এখনও বলতেছি। এখন যারা টেকনিক্যাল অ্যানালাইসিস করেন ওনাদেরকে কিন্তু এখন আর খুঁজে পাবেন না, কারণ সমস্ত সাপোর্ট টাপোর্ট সব ভেঙে, মানে মনের আবেগের যে সাপোর্ট ওগুলো ভেঙে নিচে চলে আসছে। এখন আর কোনো মানে নতুন সাপোর্টের জন্য অপেক্ষা করবে, আসলে এগুলো কিছু না, এগুলো হচ্ছে ভাওতাবাজি। আপনাদের কি করতে হবে, মানে মার্কেটে সবসময় আপনারা কীভাবে টিকে থাকবেন যদি মার্কেটে থাকতেছেন। তো এখানে হচ্ছে রানিং যে ইন্ডেক্সটা, ইন্ডেক্সের অবস্থান, আর এটা হচ্ছে 2020 সাল থেকে 21 সালের গ্রাফস। এখানে ইন্ডেক্স সবচেয়ে বেশি বাড়ছিল। 2020 সালের জুনের 14 তারিখে ইন্ডেক্স ছিল 3873 পয়েন্ট, আর অক্টোবর 2021-এ ইন্ডেক্স ছিল 7553 পয়েন্ট, মানে ভালোই বাড়ছে। এখানেও কিন্তু ট্রেডাররা খুব বেশি প্রফিট করতে পারে নাই। কেন পারে নাই সেটার ব্যাখ্যা আমি দিচ্ছি, ব্যাখ্যা দিলে বুঝতে পারবেন। তো প্রথমে আমি যে স্টকটা নিয়ে, আমি এখানে তিনটা ট্রেডিং স্টক এবং তিনটা ফান্ডামেন্টাল স্টক নিয়ে কথা বলবো। আপনাদের কি করা উচিত আপনারা নিশ্চয়ই এদিক বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন। প্রথমে যে স্টকটা নিয়ে <clears throat> graph দেখতেছেন এটা হচ্ছে নাহি অ্যালুমিনিয়াম। নাহি অ্যালুমিনিয়াম যখন ফ্লোর দিয়েছিল তখন প্রাইস ছিল 65 টাকা, আর এখন প্রাইস হচ্ছে 18 টাকা। এই গত 24 সালের ফেব্রুয়ারি মার্চের পর থেকে আজ পর্যন্ত নাহি অ্যালুমিনিয়ামের প্রাইস কমেছে 75%। তখন যারা নাহি অ্যালুমিনিয়াম কিনেছিল তারাও মনে করছিল এটাই সাপোর্ট জোন, মনে হয় এখান থেকে আরও উপরে যাবে। এই মনে মনে মনের উপরে এন্ট্রি কিন্তু নিয়েছিল তখন কেউ না কেউ। এরপর যে স্টকটা দেখাবো বারাকা পতেঙ্গা, ফ্লোরে ছিল 29 টাকা 30 পয়সা, এখন হচ্ছে 10 টাকা 60 পয়সা। গত 1.5 বছরে শেয়ারের প্রাইস কমে গেছে 65%। ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের স্টক।
এটা হচ্ছে এসএস স্টিল। ফ্লোরের সময় 1.5 বছর আগে প্রাইস ছিল 16 টাকা 60 পয়সা, এখন হচ্ছে 6 টাকা 60 পয়সা। 62% শেয়ারের দাম কমে গেছে এসএস স্টিলের। এই যে বললাম এসএস স্টিল কোনো ডিভিডেন্ড দিচ্ছে না, বারাকা পতেঙ্গা 2-1% দিচ্ছে, নাহি অ্যালুমিনিয়াম 4-5% দিচ্ছে, এইভাবেই চলতেছে এই স্টকগুলার অবস্থান। এখন এই স্টকগুলাতে কেউ না কেউ তো এন্ট্রি নিছে। আর আমি এই তিনটা স্টক নিয়ে বলছি, এরকম প্রায় 90% স্টকের পোর্টফোলিও, 90% স্টকের প্রাইস এখন এই অবস্থায় আছে। কোনোটার 50% নাই, কোনোটার 60% নাই, কোনোটার 70% নাই, এভাবে নাই। কিন্তু প্রায় trading B category, Z category যেসব জাঙ্ক স্টকগুলো আছে, 90% স্টকের গ্রাফস কিন্তু এমন। এখানে 5 বছরের গ্রাফস কিন্তু 90% শেয়ারের গ্রাফস কিন্তু এমন। এরপরেও আপনারা দ্রুত প্রফিটের আশায় কীভাবে এই স্টকগুলোতে এন্ট্রি নেন, এটা হচ্ছে আমার প্রশ্ন, যে এই স্টকগুলোতে কীভাবে এন্ট্রি নেন, দ্রুত প্রফিট করবেন। আচ্ছা, দ্রুত প্রফিট করার দরকার না, আমি এখন অন্য দু একটা স্টক নিয়ে বলি। এটা হচ্ছে Jamuna oil, fuel and power সেক্টরের। কোনো এই যে ফ্লোর প্রাইস দিয়েছিল প্রায় 2 বছরের মতো শেয়ারগুলোর প্রাইস আটকা। দেখেন না এখানে এই স্টকগুলোতে, এই যে এখানে বসে আছে সবাই। তো এই যমুনা অয়েলের আসলে কোনো ইয়ে ছিল না, ফ্লোর টোর কিছুই ছিল না, সে সবসময় লেনদেন হয়েছে কিন্তু মার্কেটে, একই জায়গায় সে বসেছিল না। আপনারা দেখতেছেন সে দিনকে দিন তার প্রাইস কিন্তু আপ হয়েছে। আর এগুলো দেখেন, এগুলো সিনারিও কিন্তু একই রকম, নাহি অ্যালুমিনিয়াম, বারাকা পতেঙ্গা, এসএস স্টিল, কিন্তু এই সিনারিটা ভিন্ন রকম। যমুনা অয়েল কেন ভিন্ন রকম? এই মুহূর্তে শেয়ারের প্রাইস 175 থেকে 80 টাকার মধ্যে, সে 140%, 50% ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে, তার শেয়ারের প্রাইস এখানে থাকবে, পড়বে না, সম্ভাবনা নাই পড়ার। কিন্তু এগুলো এই যে এসএস স্টিল বলেন আর বারাকা পতেঙ্গা, নাহি অ্যালুমিনিয়াম, এগুলো যদি 3-4 টাকায় চলে আসে, কারো কিছু বলার নাই। আপনি কি যমুনা অয়েলকে 100 টাকা নিয়ে আসতে পারবেন? সম্ভব? এটা সম্ভব না। এরপর যে স্টকটা, এটা হচ্ছে পদ্মা অয়েল। সে ফ্লোরে কিছুদিন আটকা ছিল, সেও 140-50% ক্যাশ ডিভিডেন্ড দেয়। পরপর দুইবারে ফ্লোরের পরে পরপর দুইবারে সে কিন্তু ফ্লোর ব্রেক করে উপরে চলে গেছে, ক্যাপিটাল গেইনে দিয়েছে সে পদ্মা অয়েল। আপনারা দেখতেই পাচ্ছেন ফ্লোরের পরে সে নিচে পড়ছে, যারা কিনছে নিশ্চিন্তে মনে কিনতে পারছে। নিশ্চিন্তে মনে কেন কিনছে? কারণ তার তখন মার্কেট পড়তেছিল, কিন্তু তার ফান্ডামেন্টাল দিকগুলো ভালো ছিল।
তার ইপিএস, নেট অপারেটিং এবং তার ডিভিডেন্ড পলিসি সবগুলো একই রকম ছিল, কিন্তু মার্কেট পড়ছে এই কারণে নিচে পড়ছে। যারা নিচে কিনছে তারা পরবর্তীতে এখান থেকে প্রায় 35 থেকে 40% প্রফিট করে বের হয়েছে, শুধু জুন ক্লোজিং এই স্টকটা থেকে, পদ্মা অয়েল থেকে। আপনারা নিচের হিসাবটা করেন, এবং পরপর দুইবার, একবারও না দুইবার। এরপর যে স্টকটা নিয়ে কথা বলতেছি, পূবালী ব্যাংক। দেখেন সে কি কোনো বসে আছে, কোনো ফ্লোর টোর কোনো কিছু আছে তার? সে উঠতেছে নামতেছে। এই যে গ্রাফসগুলো দেখতেছেন, এই গ্রাফসগুলো হচ্ছে সময়ের প্রেক্ষাপটে সে পড়ছে, সময়ের প্রেক্ষাপটে সে উঠছে। এই স্টকগুলোতে অ্যানালাইসিস করা যায়, যমুনা অয়েল, পূবালী ব্যাংক বা পদ্মা অয়েল, এই স্টকগুলোর অ্যানালাইসিস করা যায় যে আপনি কখন এই স্টকগুলোতে এন্ট্রি নেবেন আর কখন এই স্টকগুলোতে এক্সিট করবেন। প্রফিট হইলে হবে, না হলে না হবে, সেটা অন্য বিষয়, কিন্তু এন্ট্রি এক্সিটের ক্যালকুলেশনটা এই স্টকগুলোতে নিতে হবে। আর এখানে প্রফিট করার সম্ভাবনা থাকে 80%, 80 থেকে 90%। আপনারা যখন এই স্টকগুলোতে এন্ট্রি নিলে বছরে 20 থেকে 30% প্রফিট করা সম্ভব, মার্কেট যেদিকে যাক। ইন্ডেক্স যদি আরও 2000 পয়েন্টও কমে, এই স্টকগুলোর কিছু হবে না। কিন্তু আপনারা এগুলোতে এন্ট্রি না নিয়ে আপনারা যাচ্ছেন এই ধরনের স্টক এসিসি স্টিল এবং বারাকা পতেঙ্গাতে, কী জন্য? দ্রুত প্রফিট করার আশায়। দেখেন গত 1.5, 3, 2 বছর, 2.5 বছর ধরে কিন্তু এই শেয়ারগুলোতে হয় লসে সেল দিতে হয়েছে, আর না হয় এখনও বসে আছে 70-80% লস নিয়ে। এইভাবে প্রতিটা পোর্টফোলিও প্রায় 90% পোর্টফোলিওর অবস্থা হচ্ছে এমন, কারণ বেশিরভাগ শেয়ারের গ্রাফস এখানে হয় লসে সেল দিয়ে বেরোয় চলে গেছে, আবার নতুন করে এন্ট্রি নিয়েছে, আর না হয় এই লস নিয়ে এখনও বসে আছে। কিন্তু এই বসা 3 বছর বসার দরকার ছিল না যদি এই Jamuna oil, Padma oil, Pubali bank এরকম আরও অনেকগুলো স্টক আছে, আমি তিনটা তিনটা নিয়েছি, ট্রেডিং এবং ফান্ডামেন্টাল। তো এগুলোতে যারা এন্ট্রি নিয়েছে তারা ঠিকই কিন্তু এগুলো থেকে প্রফিট করতে পারছে। এখন আপনারা কি দ্রুত প্রফিটের আশায় এভাবে নিজের মূল টাকাটা নষ্ট করবেন, না একটু সময় দিয়ে ডিভিডেন্ড বেসকে, ডিভিডেন্ডকে কেন্দ্র করে শেয়ারের প্রাইস কিনে ক্যাপিটাল গেইন করবেন? এটা সিদ্ধান্তটা আপনাদের। আর একটা বিষয় বলে রাখি, আপনি যত বেশি মার্কেটে ট্রেড করতে যাবেন তত বেশি লস করবেন। এটা একদম পরীক্ষিত সত্য। কীভাবে সত্য? আমি ওই যে একটা গ্রাফস দেখাইছিলাম না, এই যে এটা 2020 সাল থেকে 2021 সালের গ্রাফস। এখানেও মানে পদ্মা, মেঘনা, যমুনা অয়েল বা এই যে পূবালী ব্যাংক বলেন, ইবিএল বলেন, উত্তরা ব্যাংক, যাই বলেন, ভালো ভালো স্টকগুলো কিন্তু অনেক প্রাইস আপ হয় নাই, আবার অনেক পড়েও নাই।
এই সময়ের মধ্যে কোন শেয়ারের প্রাইসগুলো আপ হয়েছে, এগুলোই কিন্তু আপ হয়েছে। এই যেগুলা এই এসএস স্টিল বলেন, জাং যে শেয়ারগুলো, এগুলোর প্রাইসগুলো খুব আপ করছে, ওগুলো আপ হয়েছে কিন্তু ওই পরিমাণে হয় নাই। ওই শেয়ারগুলো আপও হয় কম, পড়েও কম, আর এগুলো আপও হয় বেশি, পড়েও একদম পড়লে তলানিতে চলে যায়, আর অস্তিত্ব থাকে না। এইসব শেয়ার থেকে কবে বের হবেন কোনো ঠিক ঠিকানা আছে? কোনো ঠিক ঠিকানা নাই। এখন এই যে গ্রাফসটা, এখানে এই ধরনের এই যে নাহি অ্যালুমিনিয়ামদের মতো শেয়ারগুলোতে, ট্রেডিং স্টকগুলোতে যখন এন্ট্রি নিয়েছেন, এখানেও আপনারা খুব বেশি লাভ করতে পারেন না, হয়তো লাভ করছেন, আবার অনেকে লসও করছে। কী কারণে লস করছে বা খুব বেশি লাভ কেন করতে পারেন নাই? কারণ আপনি জানেন এই শেয়ারগুলোর কিছু নাই, জাং শেয়ারগুলোর কোনো কিছুই নাই। তো যখন এখানে ইন্ডেক্স উঠছে, এই যে 20 সাল থেকে 21 সাল, এখানে এসে একটা নিচের দিকে আসার চেষ্টা করছে, আপনি এখানে ভয়ে সেল দিয়ে দিয়েছেন, একবার ভয়ে সেল দিয়ে দিয়েছেন, দেওয়ার পরে পরের দিনই 5-6 দিন পরে ওই শেয়ারটা আবার আরও 5% বাড়ছে, আপনি আবার 5% বেশি দামে কিনছেন। কেনার পরে যখন সে আবার নিচে এখানে আবার আরেকটা ডাউন দিছে, আপনি তখন আবার শেয়ার সেল দিয়েছেন যে যদি আরও নিচে পড়ে যায়, মানে এই যে গ্রাফটা যে এখান থেকে এতটুকু উপরে গেল, এর ভিতরে আপনি ট্রেডিং স্টকগুলো 4 থেকে 5 বার ভয়ের উপরে সেল দিয়েছেন, মানে ভয় পাইছেন যে পড়ে যেতে পারে, এই মানে চিন্তা ভাবনা থেকে কিন্তু সেল দিয়ে দিয়েছেন। কিন্তু যারা ফান্ডামেন্টাল স্টকগুলো কিনছে, ভালো স্টকগুলো কিনছে, তাদের টার্গেট কিন্তু এটা ছিল না, ইন্ডেক্স কোথায় গেছে এটা ছিল না, তাদের টার্গেট ছিল যে ডিভিডেন্ডের সময় আসবে, আমি 4 থেকে 5 মাস 6 মাস আগে এন্ট্রি নিয়ে বসে থাকবো, ডিভিডেন্ডের সময় আসবে, 15%, 20%, 10% যাই বাড়ুক, মার্কেটের ইন্ডেক্সের অবস্থানের উপর বাড়বে, আমি বের হয়ে যাব। এইভাবেই আপনাকে এই মার্কেটে টিকে থাকতে হবে, অন্য কোনো গল্প এই মার্কেটে চলবে না। আমাকে গত কয়েকদিন আগে একজন ভাই ওনার পোর্টফোলিও পাঠাইছিলেন, উনি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, ওনার কাছে আমি কিছুই না, কিন্তু ওনার পোর্টফোলিও 40 থেকে 50% লস। তো উনি কি আমার থেকে কম জানে, কম বুঝে? কিন্তু পরিস্থিতির কারণে মার্কেটে এই অবস্থা। আর বারবারই বলি, ইন্ডেক্স কখন কীরকম আচরণ করবে আপনি জানেন না, আপনাকে সেফ জোনে থাকাটাই হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়, আপনাকে সেফ জোনে থাকতেই হবে। ইন্ডেক্স যদি এটাকে কি বলে পড়েও, এই যে আমি পদ্মা মেঘনা যমুনা অয়েল বা পূবালী ব্যাংক দেখালাম, ওদের কিছু হবে না। ইন্ডেক্স যদি আরও পড়ে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ওদের কিছু হবে না। কিন্তু বাকি যে স্টকগুলো দেখালাম ট্রেডিং স্টক, ওগুলো যদি আরও কমে আপনার কিছু বলার থাকবে না। এখন আপনার টাকাটা আপনি কীভাবে ইনভেস্ট করবেন, কীভাবে মার্কেটে টিকে থাকবেন, এটা সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে। তবে একটা বিষয় পরিষ্কার, ইন্ডেক্স বাড়ুক অথবা ইন্ডেক্স কমুক, আপনি ট্রেডিং করে কোনোদিন প্রফিট করতে পারবেন না। একটা কথাই মার্কেটে চালুই আছে, এখানকার 90% বিনিয়োগকারী লস করে, শুধু এই কারণে লস করে। লস ইন্ডেক্স ভালো হলে তো প্রফিট করার কথা ছিল, ইন্ডেক্স না হয় পড়ছে লস করছে, প্রফিট হলে তো ভালো করার কথা ছিল, তখনও তো ভালো করে নাই। মার্কেটের ডিজাইনটা বড়রা, মার্কেট মেকাররা এমনভাবে করে রাখছে, হ্যাঁ, যে আপনি এখান থেকে লস নিয়ে বের হইতে হবে, লস নিয়ে বের হইতে হবে, আপনাকে প্রফিট করতে পারবেন না। প্রফিট করতে হলে আপনাকে ভালো স্টকের কোম্পানি আপনাকে কি দিচ্ছে ওইদিকে খেয়াল রাখতে হবে। আর একটা নিউজ বলি, সেটা হচ্ছে দেখেন কত বড় এই পুঁজিবাজার, কত এই লোকগুলো কতটুকু মানে খারাপ হইতে পারে। Bangladesh security exchange commission energy ফেকের তদন্তের জন্য কী কারণে এত প্রাইস বাড়ছে বা তাতে তদন্ত করার জন্য ডিএসসিকে বলছে, ঢাকা স্টক এক্সচেঞ্জকে বলছে। ঢাকা স্টক এক্সচেঞ্জ রিপোর্ট তৈরি করছে। এখন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের বক্তব্য হচ্ছে যে এটা একটা ভুয়া তথ্য, মানে যে তারা যে তদন্ত রিপোর্ট করছে এই তদন্ত রিপোর্টটা ভুল হয়ে ভরা এবং এখানে কারসাজি হয়েছে। এখন security exchange commission Dhaka stock এক্সচেঞ্জের বিরুদ্ধে তদন্ত করবে, ওই যে এনার্জি ফ্যাকের তদন্ত, মানে যাকে দিছে তদন্ত করতো এখন তারই তদন্ত হচ্ছে। এ হচ্ছে আমাদের পুঁজিবাজার। সুতরাং এই বাজারে আপনারা আসলে, আপনাদেরকে বারবারই সাবধান করে, এরপরও কেন জানি আপনারা ট্রেডিংয়ের দিকে চলে যান আমি জানি না। বারবার সাবধান করি, এটা ট্রেডিং মার্কেট না। এই মার্কেট যদি আসলে এক মাসে একবার চালু হইতো আর এক মাস বন্ধ, তাহলে মনে হয় আপনারা এতটুকু ক্ষতিগ্রস্ত হইতেন না। মার্কেট যদি মাসে একদিন, যে এক মাসে একদিন চালু হতো, তাহলে প্রতিদিনও মার্কেট দেখা লাগতো না, টেনশনও নেওয়া লাগতো না, আর এটাকে কি বলে আপনিও তখন ধীরস্থিরে প্রফিট করতেন, এখান থেকে একটা প্রফিট করতেন। আপনারা ট্রেডিং স্টকে ঢুকেন, ঢুকার পরে যখন দেখেন অনেক লস হয় তখন বলেন যে ভাই আমার তো সঞ্চয়পত্র গেলে ভালো হতো, বিল বন্ড কিনে নিলাম সেটা ভালো হতো, জমি কিনে রাখতাম সেটা ভালো হতো, স্বর্ণ কিনে রাখতাম সেটা ভালো হতো। তাহলে এখানে আসছেন কেন? এখানে কিনে রাখেন, এখানেও কিছু শেয়ার আছে কিনে রাখেন, যেগুলা জমি বিক্রির থেকেও ভালো, স্বর্ণ কেনার থেকেও ভালো, ওদের মতোই, কিন্তু ওগুলো তো যাচ্ছে না। যখন ট্রেডিং করতে গিয়ে ভুলভাল শেয়ার কিনে যখন আসলে টাকা ক্ষতিগ্রস্ত হয়, তখনও গিয়ে আপনারা স্বর্ণের কথা মনে পড়ে, জমির কথা মনে পড়ে, ফ্ল্যাট কিনে রাখলে ভালো হতো, অথবা সঞ্চয়পত্র কিনে রাখে বা ব্যাংকে রাখতাম। আপনি ব্যাংকে না রাখে ব্যাংকের শেয়ারে কিনেন। আপনি কিছু কিছু ব্যাংক আছে তারা আপনাকে 1 লাখে 600 টাকা 700 টাকা দেয় প্রতি মাসে। ওই ব্যাংকগুলোতে আপনি এটাকে কী বলে অ্যান্টি নেন, তাতে আপনি বছরে 15 থেকে 20% প্রফিট পাবেন। কিন্তু ওটা তো করেন না, কারণ মার্কেটে আসলে শুধু ট্রেড করতে মন চায়, শুধু এটাকে কি বলে মানে প্রতিদিনই আমার প্রফিট হতে হবে এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে থাকতে হয়, থাকতে চান, এটা দিয়ে হবে না মার্কেট। তো সুতরাং আপনারা এই বিষয়গুলো নিয়ে একটু সাবধানতা অবলম্বন করবেন। মার্কেটে যদি আপনাদেরকে টিকে থাকতে হয় আগামী দিনে, তাহলে সবসময় আপনারা আসলে ভালো স্টকের সাথে থাকতে হবে। সুতরাং আমার কথা হচ্ছে মার্কেটে টিকে থাকুন, ভালো স্টকের সাথে থাকুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।